আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সুপ্রিয় বন্ধুগণ, অনেক ব্যস্ততার মাঝে আপনাদের জন্য নতুন কোনো ভিডিও দিতে পারি না, তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আমি এখন যেই জায়গায় আছি এই জায়গাটি হলো শরীয়তপুর টু ঢাকার মেন রোড। এখন সকালবেলা, আবার কুয়াশা পড়ছে, হয়তো ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে না। তো আমরা সবাই অবগত আছি যে শরীয়তপুর টু ঢাকা রোডে যেই ফোর লেন রাস্তার কাজ, সেটা বর্তমান টু লেন রাস্তার কাজটা চলমান অবস্থায়। 5ই আগস্টের আগে রাস্তার কাজটা বন্ধ হয়ে গেছিল। এই রাস্তার কাজটি দ্বিতীয় ধাপের যে পিরিচটা ছিল সেটা দেওয়া হয়নি, প্রথম ধাপের পিরিচটা দিয়ে শেষ করে ফেলছে। কিন্তু এখন বর্তমানে আবার রাস্তার কাজটা রানিং হয়ে গেছে। আমরা দেখতে পারতেছি যে বর্তমানে রাস্তার যে আগে প্রথম ধাপ যে পিরিচ ছিল সেটার উপরে আবার আরেক ধাপ পিরিচ দেওয়া শুরু করছে। সুপ্রিয় বন্ধুগণ, এই কাজটা কিন্তু নড়িয়া থানা ভিত্তিক। নড়িয়া থানায় যতটুকু কাজ আছে ঠিক ততটুকু কাজটাই কিন্তু এরকমভাবে হচ্ছে। তো নড়িয়া থানার যে কোটাপাড়া ব্রিজ আছে, সেই কোটাপাড়া ব্রিজ থেকে নড়িয়া থানার জামতলা বাজার পর্যন্ত রাস্তাটার কাজ বর্তমান চলমান অবস্থায় আছে। তারপরে আবার জাজিরা থানায় যে কাজটা আছে সেটা আবার আরেক কন্ট্রাক্টরের মাধ্যমে সেটাও বর্তমানে চলমান অবস্থায় আছে। তো আমরা দেখতেছি যে রাস্তার কাজে প্রথম ধাপে যে ব্রিজ এটা আগেই দেওয়া ছিল, কিন্তু বর্তমানে নতুন করে আবার দ্বিতীয় ধাপের ব্রিজটা দেওয়া হচ্ছে। সুপ্রিয় বন্ধুগণ, আমি এখন যেই জায়গাটিতে আছি এটা হলো শরীয়তপুর টু ঢাকা রোডের বেইলি ব্রিজ। তো রাস্তাটির কাজ এই পর্যন্ত হয়েছে, তারপর বেশ কিছু জায়গায় রাস্তার কাজটা কিন্তু হয়নি। তবে এই জায়গাটা খুবই একটা রিস্ক। এর কারণ হচ্ছে যে পুরা রাস্তাটাই ভালো, অনেকে আছে যে বাইক যারা চালায় জোরে টান দেয় রাত্রেবেলা, তো রাস্তা ভালো পেয়ে মানে জোরে টান দেয়, তো হঠাৎ করে এসে দেখে যে এখানটা ভাঙ্গা, তখন এই নিয়ন্ত্রণ হারাইয়া তারপর এখানে অ্যাক্সিডেন্ট হয়। বিশেষ করে এখানে কয়েকটি অ্যাক্সিডেন্ট হয়েছে এই এক বছরের ভিতরে। তো যারা এই রাস্তায় বাইক চালান তবে এই সব জায়গায় সাবধানে থাকবেন। তো এই জায়গাটা হলো বেইলি ব্রিজ। এই রাস্তার কাজটা কিন্তু মানে বেশ কিছু জায়গা আছে এখান থেকে রাস্তাটার কাজটা বন্ধ ছিল, রাস্তার কাজটা হয়নি, পাশে আবার খাল আছে সেই জন্য আর কি। সুপ্রিয় বন্ধুগণ, আমি কিন্তু এখন সেই বেইলি ব্রিজেই আছি। তো এই রাস্তার কাজটা কিন্তু হয়নি এখন পর্যন্ত, মানে 5ই আগস্টের আগে ধরা হয়নি। নতুন করে আবার যখন রাস্তার কাজ শুরু হয়েছে তখন কিন্তু এখান দিয়ে রাস্তার কাজটি বর্তমান চলমান অবস্থায়। এখানে বেশ কিছু জায়গা ছিল যে জায়গাটা এই পাশে খাল থাকার কারণে রাস্তার কাজটা আগে ধরা হয়নি, এখন নতুন করে আবার ধরছে। বর্তমানে এই রাস্তার কাজটা বর্তমান চলমান অবস্থায়। সুপ্রিয় বন্ধুগণ, আমি এতক্ষণ আপনাদেরকে নড়িয়া থানা ভিত্তিক যে কাজটা আছে সেটা সম্বন্ধে ধারণা দিয়েছি। তো এই জায়গাটা হলো একটি খাল, সেই কারণে আগে কাজটা হয়নি, এখন বর্তমানে পাইলিং করে তারপর এই রাস্তার কাজটা বর্তমানেও চলমান। এইটুকু জায়গা যদি হয়ে যায় তাহলে বর্তমানে কোটাপাড়া থেকে জামতলা পর্যন্ত রাস্তার কাজ সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো কাজিরহাট থেকে জাজিরা নাওডোবা পদ্মা সেতু গোলচত্বর পর্যন্ত কিন্তু বর্তমানে রাস্তার কাজ চলমান অবস্থায়। শরীয়তপুর নাওডোবা থেকে পদ্মা সেতুর গোলচত্বর পর্যন্ত ভিডিওটি আপনাদের জন্য দেওয়া হলো। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।